আসসালামু আলাইকুম শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম এরপর জানিয়ে দেব বিস্তারিত প্রথমে জানিয়ে দেব আওয়ামী লীগ ভোটারদের দিকে নজর বিএমপি ও জামায়াত ইসলামের জামাত দেশের নষ্ট রাজনীতি চক্র ঘুরিয়ে দেবে বললেন ডাক্তার শফিকুর রহমান একক সংখ্যা গরিষ্ঠ দল হিসেবে আমরা সরকার গঠন করব বললেন হাসনাত আবদুল্লাহ সর্বশেষ জানিয়ে দেব সব উপদেষ্টাই তো বিদেশি নাগরিক বললেন রমিন ফারহানা শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত আওয়ামী লীগ ভোটারদের দিকে নজর বিএনপি ও জামাতের বাংলাদেশ গণভোট জুলাই সনদ বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধের মধ্যই দেশের নির্বাচনী প্রস্তুতি শুরু হয়েছে বিএনপি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে দলডের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন নির্বাচনের আগেই তিনি দেশে ফিরবেন এবং নির্বাচনে অংশ নেবেন বিএনপি দেশের বিভিন্ন সংসদীয় আসনের দলীয় প্রার্থী বাছাই তৃণমূলের সভা সমাবেশ ও ধানের শীষের পক্ষে গণসংযোগ শুরু করেছে মাসখানেক আগে তবে এবার বিএনপি এমন এক ক্ষমায় নির্বাচনে প্রস্তুতি শুরু করেছেন যেখানে মাঠে প্রকাশ্যে আওয়ামী লীগ নেই দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় নির্বাচনের অংশ নেওয়ার অনিশ্চিত এমন অবস্থায় বিএমপির প্রধান প্রতিপক্ষ হিসেবে সামনে চলে এসেছে বিএমপিরই একই সময়ের মিত্র জামায়াতে ইসলামী দলটি নির্বাচনের প্রার্থী নির্দিষ্ট করে প্রতিশ্রুতি শুরু করেছে আরো কয়েক বছর খানিক আগে যদিও অতীতে নির্বাচনে দলটি যে ভোট তাতে করে জামায়াত বিএমপি আদৌ কোনো চ্যালেঞ্জিং ছুঁড়ে দিতে পারবে কিনা সে প্রশ্ন তুলেছে অনেকেই তবে মাঠ পর্যায়ে জামায়াতকে বেশি আত্মবিশ্বাসী মনে হচ্ছে সম্প্রতি বিভিন্ন জরিপের ফলে বাংলাদেশের সমর্থন বিএনপির কাছাকাছি উঠে আসায় জামায়াতের নেতাদেরও বিভিন্ন সময় আওয়ামী লীগ নির্বাচনের আশাবাদ প্রকাশ করেছে জামায়াতের বিভিন্ন দলকে নিয়ে বিএমপির বিরোধী আলাদা একটি জোট তৈরি করার চেষ্টা করছে তবে এর বাইরেও নির্বাচনের আওয়ামী লীগের সাধারণ সমর্থক ভোট দিতে যাবে কিনা গেলে কোন দলকে সামর্থ্য করবে সেটা নির্বাচনের পর প্রভাব ফেলবে বলে অনেকেই মনে করেন জামাত দেশের নষ্ট রাজনীতির চক্র ঘুরিয়ে দেবে বললেন ডাক্তার শফিকুল বাংলাদেশ জামায়াত ইসলামীর আমিরি ডাক্তার শফিকুল রহমান বলেছেন ক্ষমতায় আসলে প্রথমে শিক্ষা ব্যবস্থা সংস্কার করা হবে মানুষের মধ্যে নৈতিক শিক্ষা থাকলে দেশ লুটপাট হবে না সম্মতা নিশ্চিত হবে একই সঙ্গে জামায়াত ইসলামী দেশ থেকে নষ্ট রাজনীতি চক্র ঘুরিয়ে দেবে মন্তব্য করেন তিনি শুক্রবার দশই অক্টোবর সন্ধ্যায় রাজধানীর মিরপুরে এক মতবিনিময় সভায় আমির এসব কথা বলেন ডাক্তার শফিকুল রহমান বলেন ক্ষমতায় আসলে অর্থ খাতের শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে বিদেশিদের বিনিয়োগের নিরাপত্তা নিশ্চিত করা হবে এ সময় দূতাবাসের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কথা বলেন তিনি একই সঙ্গে আগামী নির্বাচনের প্রসঙ্গে জামায়াত ইসলামীর আমির বলেন শক্তভাবে ভোট কেন্দ্রে পাহারা দেওয়া থাকতে হবে কেউ ভোট ডাকাতি করতে আসলেই তাকে প্রতিহত করতে হবে একক গরিষ্ঠ দল হিসেবে সংখ্য আমরা সরকার গঠন করবো বললেন হাসনাত জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত বলেছেন একক দল হিসেবে আমরা সরকার গঠন করব আমাদেরকে চিলডেরেন পার্টি বলা হয়েছে আমরা দুই বছর লাগুক আর বিশ বছর লাগুক আমরা জনতাকে সঙ্গে নিয়ে ইনশাল্লাহ সংসদে যাব একদিন একক সংখ্যা গরিষ্ঠ দল হিসেবে আমরা সরকার গঠন করবো একদিনে হয় না কিন্তু একদিন হবে শুক্রবার রাতে কুমিল্লার দেবিদ্রার উপজেলায় ধামড়িতি এলাকার উঠানের রাজনীতি শীর্ষিক মতবিনিময়ে সভায় তিনি এসব কথা বলেন হাসনাত আবদুল্লা বলেন বিগত ১৬ বছরের সবচেয়ে বেশি গুম খুনের শিকার হয়েছে বিএমপি ও জামাত অথচ পাঁচই আগস্টের পর এই দুইটি দলের পক্ষ এ বিষয়ে কোনো কথা বলা হচ্ছে না যারা এই ধরনের গুম খুনে জড়িত হয়েছে তাদের বিষয়ে মুখ খুলছেন না তিনি বলেন বিগত দিনে নির্বাচনের নামে প্রশহন করা হয়েছে জনগণের সঙ্গে তামাশা করা হয়েছে মরা মানুষ কবর থেকে উঠে এসে ভোট দিয়েছেন কালো টাকা দিয়ে আগের রাতে মানুষের ভোটার আইডি কিনে নিয়েছেন জনসাধারণকে এসব বিষয়ে প্রতিবাদের জন্য জাগিয়ে তুলতে হবে সেবামূলক প্রতিষ্ঠানগুলো দালাল মুক্ত করতে হবে আমাদের রাজনৈতিক দলের সঙ্গে অনেকেই কর্মী ভূমি অফিসার এবং ইউনিয়ন পরিষদের গুলোতে দালালই করে এসব করতে দেওয়া যাবে না সরকারি নির্ধারিত ফির বাইরে কেউ এক টাকা ঘুষ দেবেন না বেশ কয়েকটি পথসভায় গণসংযোগ ও উঠান বৈঠকের বক্তব্য রাখেন এনসিপির এই মুখ্য সংগঠক এসব দলীয় নেতাকর্মীরা তার সঙ্গেও ছিলেন সব উপদেষ্টাই তো বিদেশের নাগরিক বললেন রুমিন ফারহানা বিএমপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন সেফ অ্যাক্সিডেন্টের কথা কি আর বলব ভাই প্রত্যেকটা উপদেষ্টাই তো বিদেশি নাগরিক তারা দেশের গণ্ডগোল লাগিয়ে বিদেশে চলে যেতে পারবেন পারবেন না তো আপনি পারব না তো আমি আপনাদের কোনো দেশের ভিসা লাগানো নেই তিনি বলেন সরকারের অনুরোধ করি এমন কোনো কাজ করবেন না এমন কোনো অপকর্মে জড়াবেন না এমন দুর্নীতি করবেন না এমন কোনো ওয়াদা করবেন না যেটার কারণে আপনারা সেফলি অ্যাক্সিডেন্টের প্রয়োজন হতে পারেন কাজ করবেন স্ব ইচ্ছায় সততায় দেশপ্রেম বজায় রেখে যাতে সেফ অ্যাক্সিডেন্টের কথা চিন্তা করতে না হয় শুক্রবার দশই অক্টোবর সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার আশুরগঞ্জের তাল শহর এম উচ্চ বিদ্যালয়ের মাঠে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন এ সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন নিজের দলের প্রতি রুমিন ফারহানা বলেন অনেকেই মনে করেন আওয়ামী লীগ নাই তাই নির্বাচন সহজ হবে এত সহজ হবে না এখন থেকেই আপনাদের প্রস্তুতি শুরু করতে হবে আমাদের আগামীর বাংলাদেশ হবে চাল সস্তা ডাল সস্তা নিরাপদ রাস্তার বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে তরুণ প্রজন্মের চাকরি ও অর্থনৈতিক নিরাপত্তা এবং বেকার ভাতার বাংলাদেশ ঘরে ঘরে দক্ষ জনশক্তি তৈরির বাংলাদেশ সবাই শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারের প্রজেক্টের মাধ্যমে দেখানো হয়